হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু একটা আজকে নতুন রেসিপি শেয়ার করছি। এটা কি বলতো, এঁচোড়ের তরকারি। অনেকে তো চিংড়ি মাছ দিয়েও খেয়েছো, তো আমি মটন মটনের কিমা দিয়ে তৈরি করেছি। প্রথমে কিন্তু এঁচোড় আর আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখো এঁচোড়টা ভাজছি, আর এদিকে কিন্তু পেঁয়াজ ভেজে রেখেছি, এটাকে কিন্তু পরে পেস্ট করতে হবে। আর এটা হচ্ছে মটনের কিমা। আর এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার তেলটা গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এখন তেজপাতা, জিরা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে যেগুলো সব মশলাগুলো যে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটাকে কিন্তু এই ফোড়নের এই তেলটার মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এরকম পেস্ট করে নিয়েছি। এবার কিন্তু এই পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো এই মশলাটার মধ্যে, আর সব একসঙ্গে কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার কষানোর পরে কিন্তু কিমাগুলোকে দিয়ে এবার এটাকেও কষিয়ে নিতে হবে। তো আমি কষাতে শুরু করে দিয়েছি, দেখো সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে বেরিয়েছে। এবার দেখো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এঁচোড় আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, আর জানো তো কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর ঝোলের জন্য কিন্তু আমি সাইডে একটু গরম জলও বসিয়ে দিয়েছি। এবার কষানোটা হয়ে গেছে, তাই এবার গরম জলটা কিন্তু যেটুকু আমার ঝোল রাখবো সেটুকুই কিন্তু ঢেলে দিচ্ছি। দেখো এবার ঝোলটা ফুটে গেছে, আর কিন্তু মোটামুটি ওগুলো আগে দিয়ে সেদ্ধ করা ছিল বলে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সবার শেষে কিন্তু আমি গরম মশলা দিয়ে দিব।
তো দেখো একদম আমার তৈরি হয়ে গেল কিন্তু এঁচোড়ের তরকারি। এটা হচ্ছে মাটনের কিমা দিয়ে। তো এতদিন তো আমরা চিংড়ি মাছ দিয়েও খেয়েছি, তো এটাকে অনেকে কাঁচপাটা বলে, তাই সেটা সেটা করার জন্যে কিন্তু মটনের কিমা দেওয়া হয়েছে। টাটা।